এ পর্যায়ে কবিতা আবৃত্তি করছে মারিয়াম সোয়াদ।
আবৃত্তি করছি কবি মোহাম্মদ আল ওয়াসি ইসলাম তালুকদারের লেখা স্বৈরাচারের পতন ও অরাজকতার তোলপাড়। স্বৈরাচারের শাসনে অন্ধকারে ঢাকা ছিল মাতৃভূমি। রাতের ভোটে সিংহাসনে এলো এক নায়ক, শোষণের নতুন অধ্যায়। দাবি নির্বাচনে পাতায় গণতন্ত্রের সুর ম্লান। শক্তির প্রদর্শনে ছড়িয়ে পড়ল রক্তের লাল দাগ। নিরস্ত্র মানুষের বুক হায়নার গুলিতে ক্ষত বিক্ষত। শিক্ষার্থীর প্রাণ ঝরে যায়, মায়ের চোখে বয় অশ্রুধারা। স্বাধীনতার মঞ্চে শোষণের কালো চিহ্ন, মায়ের চোখে শূন্যতা, স্বপ্ন হারায় গভীর অন্ধকারে। পতনের পর অরাজকতার সুর বাজে করুণ সুরে। দুষ্কৃতিকারীদের গুজবে দেশ ভরে যায় অন্ধকারের চাদরে। অস্থিরতার অস্থিরতার ঢেউয়ে আলো হয়ে পড়ে ম্লান। স্বাধীনতার নতুন সূর্য জাগিয়ে তোলে মোদের আশা ও প্রাণ। গুজবের ঝড়ে শান্তি হয়ে গেল বিক্ষুব্ধ। নতুন দিনের আলো উন্মোচন করুক সম্ভাবনার নতুন দিগন্ত। স্বাধীনতার সুরে অরাজকতা হোক বিদায়। শোষণের শৃঙ্খল ভেঙে শান্তির নবজাগরণ আসুক এই বাংলায়। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ মারিয়াম সোয়াদকে।